আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আপনাদের সাথে টমেটো গাছ শেয়ার করব, যেখানে একটা ছোট্ট বাগান আছে। এখানে কিছু কচুর শাক আছে, আর এই যেখানে টমেটোর জানলা দেওয়া হয়েছে ছোট করে। টমেটো, এখানে কিছু টমেটো গাছ লাগানো হয়েছে। এখনো টমেটো ধইরা সারে নাই। এখানে একটা মিষ্টি লাউয়ের গাছ লাগানো হয়েছে। এই পাশেও কিছু আছে টমেটো গাছ। চারপাশে যে নারকেল গাছ, সুপারি গাছ দিয়ে বেড়া দেওয়া আছে।